বাহিরে প্রচুর বৃষ্টি, আর ভাবছি যে আজকে ইলিশ ভাজি আর হচ্ছে বেগুনের চপ করব। যাই হোক, ফ্রিজ থেকে আমি একটা বড় সাইজের ইলিশ বের করে নিলাম। বের করে নেওয়ার পরে আইসগুলো আমি সারিয়ে নিচ্ছি। এরপরে আমি সুন্দর করে ক্লিন করে এখন আমি নাইফের সাহায্যে ইলিশটা কেটে নেব। আর ইলিশটা কিন্তু বেঁকে গিয়েছে, বড় সাইজ ছিল তো। আর আইস থাকা অবস্থায় ইলিশ কাটলে কিন্তু ভালো হয়, মাছটা যাতে একটু থেতে যায় না। আর আমার ডিমওয়ালা ইলিশ খেতে বেশি পছন্দ হয়, বিশেষ করে ভাজি হলে। আর আমি এখানে ভাজি করার জন্য সব কিছু দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আর সরিষার তেল দিয়ে আমি সুন্দর করে ইলিশগুলো মেখে রাখবো। আর ইলিশের টেস্ট সরিষার তেল দিয়ে ভাজি করলে আমার কাছে বেশি ভালো লাগে। আর অনেকে পছন্দ করে না, ডিমওয়ালা ইলিশ ভালো লাগে না, বাট আমার ইলিশের সবচেয়ে ডিমটাই আমার বেশি পছন্দ। এর জন্য আমি কেনার সময় বলি আমাকে ডিমওয়ালা ইলিশটাই দেন ভাইয়া। আর ভাইয়াও জানে আমি যে দোকান থেকে নেই, উনি পছন্দ করে, আমাকে ফোন দেয় এই ইলিশটা নেওয়ার জন্য। যাই হোক, আমি এইগুলো ইলিশের গায়ে মশলাগুলো এপাশ ওপাশ সুন্দর করে আমি লাগিয়ে রাখবো। আর হচ্ছে লাইট মশলায় কিন্তু সবসময় ইলিশ রান্না করেন আর ভাজি করেন, বেশি মশলা কিন্তু ইউজ করা যাবে না। ম্যারিনেট করে আমি এখন আধা ঘন্টার জন্য রেখে দেব, যাতে ইলিশের ভিতরে লবণ, মরিচ, ঝাল সব কিছু যায়। এই জন্য ম্যারিনেট করে রেখে দিলে ভালো হয়। অনেকে আবার সঙ্গে সঙ্গেই ফ্রাই করতে চলে আসে। যাই হোক, আমি এখন প্যানটা দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে ইলিশটা হচ্ছে ফ্রাই করে নেব। অনেকে আছে ইলিশ হচ্ছে কড়া ভাজি খেতে পছন্দ করে, অনেকেই হচ্ছে হালকা ভাজি। আমার বাসায় সবাই আমরা হালকা ভাজিটাই বেশি পছন্দ করি। মনে হয় কি বেশি কড়া ভাজি করলে টেস্টটা নষ্ট হয়ে যায়। আমাদের বাসায় আমরা সবাই হচ্ছে হালকা ভাজি খেতে পছন্দ করি। যাই হোক, আমার ইলিশ ফ্রাই কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি এ পাশটা হয়ে গিয়েছে, ও পাশে ইয়ে করে এখন উঠিয়ে নেব ইলিশ ফ্রাইগুলো। আর দেখতে পাচ্ছেন খুবই তেল কিন্তু এতটা দেওয়া হয়নি, ইলিশ থেকে তেলটা ছেড়ে দিয়েছে কিন্তু। যাই হোক, আমার ইলিশ ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি বেগুনের চপটা করার জন্য চলে আসব। আমি বেগুন দুইটা কিন্তু কাটার আগেই ধুয়ে নিয়েছি, ঠিক আছে। আর এখন আমি বেগুনের ইয়া কিন্তু মোটা করে রেখেছি। এটা ভাজি করলে খেতে মজা লাগে আর ভালো লাগে। এই দেখতেই পাচ্ছেন মোটা করে কেটেছি আমি, শেপটা মোটা করে দিয়েছি, কাটা হয়েছে। আর আমি ইলিশ যে পাত্রে মাখিয়েছিলাম আমি ওই পাত্রে হচ্ছে আরেকটু সরিষার তেল, হলুদ, লবণ দিয়ে, মরিচ দিয়ে সুন্দর করে এক ইয়া করে এখন আমি ওই পাত্রে হচ্ছে বেগুনগুলো সুন্দর করে মেখে রাখবো 10 মিনিটের জন্য। হাতে কম সময় ছিল, বেশি সময় রাখতে ভালো। এই তো আমি যে প্যানে আমি ইলিশ ফ্রাই করেছি ওই প্যানেতেই আমি এই প্যানে আমি বেগুনগুলো ফ্রাই করে নেব। আমি একটু ঢাকনা দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার বেগুনের চপ কিন্তু লোভনীয় হয়েছে। আর আমি সঙ্গে শুকনা মরিচ ভেজে নিয়েছি। আমি একই তেলে ইলিশ মাছ ফ্রাই করেছি, বেগুনের চপ ফ্রাই করেছি, খেতে দারুণ টেস্ট আসবে। আর আমাদের বাসায় শুকনা মরিচ মাস্ট থাকতে হবে। যাই হোক, আজকে আমার রান্নাবান্না কেমন হলো সবাই জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।